হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আমার শর্ট ভিডিওতে দেখতেই পেয়েছো আমার বোনের বার্থডে, তার একটা শর্টস আমি দিয়েছি। তো তারই বার্থডে সেলিব্রেশনের জন্য আমরা বেরিয়ে যাচ্ছিলাম। আমি তো রেডি হয়ে বেরিয়ে গেলাম। এই যে আমার বোন, সেও খুব সুন্দরভাবে রেডি হয়ে এসেছে। আমরা একসাথেই বেরিয়ে এসেছি এই মিউজিক ক্যাফেতে। ক্যাফেটির নাম আর কি মিউজিক ক্যাফে। তো করিমপুরে, আমাদের বাড়ি তো মহিষবাথান, তার থেকে 5 কিলোমিটার গেলেই এই মিউজিক ক্যাফে। তো আমরা দুজনে ওখানে এসেছি, আর সাথে এসেছে তা আমার বোনের মেয়ের বান্ধবীর মায়েরা, যারা ওর এখন ফ্রেন্ড হয়ে গেছে আর কি, সকলেই ওর ফ্রেন্ডস। তো এই যে মিউজিক ক্যাফে ভাইবসটা তোমরা দেখতে পেলে, খুব সুন্দর, ঢুকতেই ডেকোরেশন খুব সুন্দরভাবে করা আছে। তো একটা রুম নিয়ে নেওয়া হয়েছিল সকলে মিলে এখানে। তো সকলে মিলে বেশ মজা করে দেখানো হচ্ছিল বার্থডে গার্লকে। তো হ্যাঁ, তার কেকটা, ওর কেকটা রেডি করা হয়েছে, এবার ওকে দিয়ে কেক কাটানো হবে। তো খুব লজ্জা লজ্জা পাচ্ছিল, তার জন্য এদিক ওদিক তাকাচ্ছে আর মিচকে মিচকে হাসছে, দেখতে খুব
Happy birthday to you. Happy birthday, dear Shipra. Happy birthday to you.
হাততালি দাও একটু।
বলে বাবা রে। আছি কপালে এখনো কালো।
তারপর কেক টেক কেটে আমরা চলে এলাম খাওয়া দাওয়ার পর্বে। এখানে বাচ্চাদের মতো বাচ্চাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, তারা তাদের মতো খাচ্ছিল, আর আমরা বড়রা পাশেই নিজেদের মতো আড্ডা দিয়ে আমরা আমাদের মতো খাওয়া দাওয়া করছিলাম আর কি। বাচ্চাদের খাবার আর বড়দের খাবার টোটালি আলাদা ছিল, কারণ বাচ্চারা বেশি ঝাল স্পাইসি খেতে পারবে না, সেই কারণে টোটালি দুটো ডিশ আলাদা আলাদা নেওয়া হয়েছিল। এইবার আসি একটা ইম্পর্টেন্ট কথায়, যেটা বলার, এই মিষ্টি হাসি খুশি বোনটাকে আমি কিভাবে পেলাম। আমার বিয়ের পরই আর কি একে আমার পাওয়া, যেহেতু শিপ্রা আমার বরের বন্ধুর ওয়াইফ, আর বন্ধুর ওয়াইফের হওয়ার সুবাদে তারপর থেকে শিপ্রার সঙ্গে আমার পরিচয় হয়, আর আস্তে আস্তে মনের মিল হয়, সেই কারণেই বন্ডিংটা এতটা স্ট্রং হয়ে ওঠে। তো ওর সঙ্গে আমার বেশ ভালোই জমে। তো আজ সকালে যখন ও আমাকে ফোন করে বলল, প্রিয়াদি তোমাকে যেতেই হবে, তো আমি তো কেমন একটু গিল্টি ফিল হচ্ছিলো, যেহেতু আর যারা ছিল তাদের সঙ্গে আমার ফার্স্ট টাইম পরিচয় ছিল না, কারণ ওগুলো সবই শিপ্রার মেয়ের বান্ধবীর মায়েরা, তাদের সঙ্গে তো আমার পরিচয়ই হয়নি আগে কখনো। তো সেই জন্য একটু গিল্টি ফিল হচ্ছিলো। তাছাড়াও আর একজন যে চুড়িদার পরে আছে বুলটি, সেটা তার সাথে আমার পরিচয় ছিল। সে আমি যখন মাধ্যমিক দিই তারপরে কম্পিউটার শিখি, তো বুলটির সঙ্গে সেই মাধ্যমিক দেওয়ার পর কম্পিউটার ক্লাসে আমার পরিচয় হয়, এই যে সে বুলটি। তো সেই কারণেই বুলটি আছে শুনে বললাম ঠিক আছে ঠিক আছে আচ্ছা যাবো। আর ও বলছিল বারবার করে যে যারা আছে তাদের সঙ্গে আমি জানি তুমি ঠিক ইয়ে করে নিতে পারবে, তোমার মনেই হবে না যে আজকেই তোমার ফার্স্ট টাইম পরিচয়। তো সত্যি তাদের দেখে আমার একদম মনে হয়নি এত সুন্দর এত ভালো মিশতে পারে। তো সকলের সঙ্গে আজকের সন্ধ্যাটা খুব ভালো কাটলো। Thank you Shipra এত সুন্দর একটা সন্ধ্যা আমাদেরকে দেওয়ার জন্য। আর খুব ভালো থেকো, আপনারাও সকলে খুব ভালো থাকুন। আর পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য, ভালো থাকবেন।
আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।